আমি আদিবা সুলতানা, আমি নিজের ইচ্ছায় আসছিলাম, এবার নিজের ইচ্ছায় চলে যাচ্ছি।
ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির সুবাদে পরিচয় হয় রাজবাড়ীর মেয়ে আদিবার সঙ্গে শৈলকুপার বরিয়া গ্রামের তরুণ সোলাইমানের। অফিসের চার দেওয়ালে শুরু হওয়া পরিচয়টি অচিরেই রূপ নেয় গভীর ভালোবাসায়। সময়ের পরিক্রমায় সোলাইমান চাকরি ছেড়ে ফিরে যান নিজ গ্রামে, আর আদিবা পাড়ি জমান মধ্যপ্রাচ্যের একটি দেশে। তবে ভিন্ন ভিন্ন দেশে থাকলেও থেমে থাকেনি তাদের ভালোবাসার গল্প। হাজার মাইল দূরত্ব বাধা হতে পারেনি হৃদয়ের সংযোগে। অনলাইনের পর্দা জুড়েই চলত তাদের প্রেমালাপ, ভবিষ্যতের স্বপ্ন বোনা। বছর খানেকের পর বিদেশ থেকে ফিরে প্রেমিক সোলাইমানের সঙ্গে সংসার গড়ার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে হঠাৎই আদিবা চলে আসেন শৈলকুপার বরিয়া গ্রামে। প্রেমিকের দরজায় প্রেমিকার এমন উপস্থিতি মুহূর্তেই চাঞ্চল্য সৃষ্টি করে এলাকায়। খবর ছড়িয়ে পড়ে মুখে মুখে, ভিড় জমায় স্থানীয় জনতা, পৌঁছে যায় গণমাধ্যমেও।
জিজ্ঞেস করবো কেন আপনি আসলেন কেন, একটু বলেন না কেন?
তবে নাটকীয়তা শুরু হয় এখানেই। সোলাইমানের পরিবারের দুর্বল আর্থিক অবস্থা ও সরল গ্রামীণ পরিবেশ দেখে প্রেমিকার মনে জমে সংশয়ের মেঘ, চোখে অঙ্কিত হতে থাকে ভবিষ্যতের বাস্তবতা। ভোরের আশায় আসা আদিবা সন্ধ্যার আগেই সিদ্ধান্তে উপনীত হন, এই সম্পর্কের ইতি টানতে হবে।
কলা বসে হাটে গেলাম, হাঁটতে গিয়ে মোড়ে চা খাতে গেছি, তারপর ওই পাড়াটা মেয়ে চলে আসে, অমুকের বাড়ি, হাসানের নাম তার বাড়ি। হ্যাঁ।
রাতের আধারে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামাজিক নেতৃবৃন্দ ও গণমাধ্যমের উপস্থিতিতে আদিবার পরিবারের সদস্যরা এসে এক প্রকার সালিশের মাধ্যমে প্রেমের এই অধ্যায়ের পরিসমাপ্তি ঘটান। হয় লিখিত মুচলেকা ও স্টাম্পে হয় স্বাক্ষর। এভাবেই ভালোবাসার এক স্বপ্ন ভেঙে পড়ে বাস্তবতার কঠিন পাথরে। অবশেষে প্রশ্ন রেখে যায়, ভালোবাসা কি শুধুই আবেগ, নাকি প্রয়োজন বাস্তবতার চোখেও দেখার?
দাঁড়াও, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট করতে বলছি আমি।